নাঙ্গলকোট বেগম জামিলা মেমোরিয়াল বালিকা উচ্চ বিদ্যালয় ৪ শিক্ষকের বিদায় সংবর্ধনা।
Desh Bangla News 24, সময়ের সাথে তারুণ্যের পথে।
কুমিল্লার নাঙ্গলকোটের ঐতিহ্যবাহী শিক্ষা প্রতিষ্ঠান বেগম জামিলা মেমোরিয়াল বালিকা উচ্চ বিদ্যালয় খণ্ডকালীন চারজন শিক্ষকের বিদায় সংবর্ধনা অনুষ্ঠান রবিবার বিকেলে বিদ্যালয় মিলনায়তনে অনুষ্ঠিত হয়েছে। বেগম জামিলা মেমোরিয়াল বালিকা উচ্চ বিদ্যালয় প্রধান শিক্ষক জসিম উদ্দিন ভূঁইয়ার সভাপতিত্বে অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্য রাখেন নাঙ্গলকোট পৌরসভার সাবেক মেয়র ও বেগম জামিলা মেমোরিয়াল বালিকা উচ্চ বিদ্যালয় সাবেক সভাপতি AKM Moniruzzaman খান। প্রধান বক্তা ছিলেন জামানস ক্লিনিক ব্যবস্থাপনা পরিচালক ও বেগম জামিলা মেমোরিয়াল বালিকা উচ্চ বিদ্যালয় সভাপতি মোহাম্মদ বশিরুজ্জামান। অনুষ্ঠানে বিশেষ অতিথির বক্তব্য রাখেন নাঙ্গলকোট প্রেস ক্লাব সাধারণ সম্পাদক তাজুল ইসলাম, কুমিল্লা পল্লী বিদ্যুৎ সমিতি ৪ এর পরিচালক সাখাওয়াত হোসেন শাহিন। অনুষ্ঠানে বিদ্যালয়ের শিক্ষক, শিক্ষিকা ও শিক্ষার্থীরা উপস্থিত ছিলেন। সংবর্ধনা অনুষ্ঠান সঞ্চালনা করেন বিদ্যালয় সিনিয়র শিক্ষক মনির হোসেন। অনুষ্ঠান শেষে বিদায়ী শিক্ষক হাফেজ নুরুল আলম, কাজী নাদিউল হাসান, শাহিদা আক্তার ও শামিমা আক্তারের হাতে নগদ অর্থ, সম্মাননা ক্রেস্ট ও উপহার সামগ্রী তুলে দেন অতিথিবৃন্দ।
ছোট, তবে খুবই দুঃখজনক এবং কষ্টকর। হৃদয়কে ভারাক্রান্ত করে তোলে যে কোনো বিদায়। বিদায় অনেক রকমের হয়, কিছু বিদায় চিরকালের, কিছু বিদায় হয় ক্ষণিকের। তবে সকল বিদায়ই মানুষের হৃদয়কে ভারাক্রান্ত করে তোলে। সেম আমিও আজ ভারাক্রান্ত হৃদয়। তোমাদের সাথে দীর্ঘদিন পথ চলা, তোমাদেরকে পাঠদান সময় অনেক বকাঝকা করছি, অনেক সময় আদর করছি, অনেক সময় শাসন করছি। যদি বিন্দুমাত্র তোমাদের মনে কষ্ট দিয়ে থাকি, যদি তোমাদেরকে আমার কথা কষ্ট পেয়ে থাকো, সবাই ক্ষমা দৃষ্টিতে দেখবা।
আসলে আমাদের এই স্কুলটা আমার জন্য এখন একটা দীর্ঘদিন থাকতে থাকতে এমন হয়েছে যে এটা আমার আবেগে পরিণত হয়েছে। তোমরা আমার মায়া মমতা সবটুকু জুড়ে আছো। সবসময় তোমাদেরকে অনেক সময় পড়াশোনার জন্য বকাঝকা যা করেছি, সব আসলে তোমাদের ভালোর জন্যই করেছি, বা আমাদের যতটুকু খারাপ ছিল সবটুকু ভুলে গিয়ে তোমরা আমাদেরকে সবসময় ভালো কিছু যদি দিয়ে থাকি সেটা মনে করে স্মরণ করবে, সেটুকুই তোমাদের কাছে আমাদের চাওয়া।
নতুন করে শেখা হলো ছাত্রীদের সাথে শিক্ষক এবং শিক্ষার্থীদের যে হৃদয়ঙ্গ সম্পর্ক, মা মেয়ের সম্পর্ক চাইতে অনেক কঠিন এবং গভীর, বাবা মেয়ের সম্পর্কের চাইতে অনেক কঠিন এবং গভীর। বাবার জন্য মেয়েরা কান্না করে, এটাই স্বাভাবিক। যে শিক্ষকের জন্য কান্না করে, এটা অত্যন্ত দৃষ্টান্তমূলক। আমার মনে হয় একটি শিক্ষার্থী নয়, প্রত্যেকটি শিক্ষার্থীকে যদি স্মৃতিচারণ করে দেওয়ার জন্য দেওয়া হয়, প্রত্যেকটি শিক্ষার্থী আজকে হয়তো ওই শিক্ষার্থীটার মতো সমান পরিস্থিতিতে পড়বে, তার শব্দ মুখ থেকে বের হওয়ার শক্তিও সে হারাই ফেলবে।
আমাদের দেশে শিক্ষিত লোকের কোনো অভাব নাই, ঠিক কিনা?
কিন্তু কিসের অভাব? সুশিক্ষিত লোকের অভাব। আমাদের দেশে নীতি নৈতিকতা সম্পন্ন লোকের অভাব। যে শিক্ষা আমাদেরকে নৈতিকতা শিখায় না, যে শিক্ষা আমাদেরকে সুশিক্ষিত করে না, সেটি কি কোনো শিক্ষা হতে পারে? আমরা বলি শিক্ষাই জাতির মেরুদণ্ড, কথাটা কি ঠিক? ঠিক নয়। সুশিক্ষাই জাতির মেরুদণ্ড। কারণ যে শিক্ষায় আমাকে ভালো মানুষ হিসেবে তৈরি করে না, সেটা কখনো শিক্ষা হতে পারে না।
নাই যাব ভাই, তবু যেতে দিতে হয়। তদ্রূপ আজকে যাদের বিদায়, ওদেরকে আমরা যেতে না চাইলেও যেতে দিতে হবে। এটা আসলে খুব কষ্টের, তোমরা জানো, তোমরা নিজেরাও পড়েছ। আর সবচেয়ে আমার চেয়ে তোমাদের কাছে বেশি খারাপ লাগবে, কারণ ওনারা তোমাদের ক্লাসে তোমাদেরকে যে পাঠদান করেছিল, প্রতিটি কথা অনেক সময় তোমাদেরকে বকা দিয়েছে, মেরেছে, বা একটু দুষ্ট মানে রাগ করে কথা বলেছে। এই কথাগুলো তোমাদের সবসময় মনে পড়বে, যদি ওনারা টিচার ভালো হয়ে থাকে। ওনারা কি ভালো টিচার ছিলেন বলো তো? সবাই হাত তুলে বলো, ওনারা ভালো টিচার ছিলেন, আমি জানি, আমি ওনাদের স্কুলে গিয়েছি, ওনারা ভালো টিচার ছিলেন, এই জন্যই বেশি বেশি মনে থাকবে। তা আমরা আসলে এই বিদায়ের দিনে ওনাদের জন্য আমাদের যেটা করা, দোয়া ছাড়া আসলে কিছু তো করার নেই, তাই না? ওনাদের জন্য আমরা দোয়া করি, ওনারা যেন এখান থেকে গিয়ে অন্য জায়গায় ভালো, আমাদের চেয়ে ভালো সুযোগ সুবিধা পেয়ে যদি শিক্ষকতা করেন, শিক্ষকতার চাকরি বা অন্য কোনো চাকরি যদি হন তো অন্য কোনো চাকরি অবশ্যই যেন আল্লাহ সেভাবে ব্যবস্থা করে দেন। তবে আমি এই স্কুলের সভাপতি হিসেবে আমার ছাত্রছাত্রীরা, আমাদের ছাত্রছাত্রীরা যদি এই বিদায় শিক্ষক শিক্ষিকাদের নিকট বিন্দু মাত্র কোনো ভুল ত্রুটি করার কারণে আপনারা যদি ওনাদের প্রতি কোনো রাগ থেকে থাকেন, অবশ্যই ওনাদেরকে ক্ষমা করে দেবেন।
আমার বিশ্বাস স্যাররা অনেক শ্রম ঘাম দিয়ে তোমাদেরকে পড়িয়েছে বিদায় বেগম জামিলার এখনো ভালো রেজাল্টের মান ভালো, তোমরা সেই সম্মান রক্ষা করতে পেরেছ। আশা করি আগামীতেও যারা আসছে তারাও তোমাদেরকে সেভাবে শিক্ষা দিবে এবং সেই মান ধরে রাখতে পারবা তোমরা। আর যারা বিদায় হচ্ছে, এটা আমার করণীয় কিছু নাই, অনেকে হয়তো আমার উপরে রাগ থাকতে পারে, যেহেতু শিক্ষকেরা চলে আসছে, এখানে আমাদের কোনো অ্যাকোমোডেশন নাই। আমাদের ইচ্ছা আছে আরো কিছু শিক্ষক দিয়ে স্যারদের প্রতি, স্যারদের যারা আসছেন, যারা নতুন পুরাতন মিলে যারা আসছে, তাদের প্রতি যাতে ক্লাস কমিয়ে আরো কিছু সুযোগ সুবিধা দেওয়া যায় ছেলে মেয়েদের পড়ার জন্য, সে চিন্তা আমাদের আছে।
Desh Bangla News 24, সময়ের সাথে তারুণ্যের পথে।